বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এটা হলো আমাদের ধর্মপাশা উপজেলা গ্রাম জামে মসজিদ। আমাদের মসজিদের সাবেক মুয়াজ্জিন, বর্তমানে মুয়াজ্জিন আছে, দুইজনই আজান দেয়। কালাম চাচাও আছে দায়িত্বে। শরীরটা ভালো কালাম চাচা? বাহ, আমি দরজা মরজা লাগাইতেছে, আরেক মুয়াজ্জিন হিসাবে দরজা লাগাই ফেলাইতেছে। এখানে আসলে মুয়াজ্জিনের অভাব নাই। তো আসেন, এই মসজিদের শুক্রবার আসলে এই মাঠ ভরে যায়। আর শুক্রবার জুম্মা নামাজ আসলে অনেক সময় বাইরেও লোক দাঁড়ায়। আসলে আমাদের এই ফাউন্ডেশনটা দোতলা হয়েছিল কিনা জানি না। এই অংশটুকু বাড়ানো হয়েছে, সেম অতটুকু অংশ ওই দিক দিয়ে বাড়ানো হয়েছে। তো আমাদের আসলে দোতলা দরকার। এটা অনেক বড় গ্রাম, গ্রাম চাইলে সবই, মানুষ চাইলে সবই সম্ভব। গ্রামের মানুষ এই মসজিদ করে দিয়ে গেছে শত বছর আগে, পুরনো মসজিদ। এই ভিতরের অংশটা, এটা হলো শত বছরের বেশি, 150 বছর বলা হয়।
আর 500 মানুষ নামাজ পড়তে পারে।
হ্যাঁ?
500।
হ্যাঁ, সব মিলে এখন 500 মানুষ নামাজ পড়বে। এই যে কালাম চাচা বলছে 150 বছর হবে এই অংশটা। ভালোই মোটামুটি। এই যে এই অংশটা বাড়ানো হয়েছে, দোতলা হয়ে থাকলে তো ভালো ফাউন্ডেশন। ওই সেম অংশ এতটুক ওই পাশ দিয়ে বাড়ানো হয়েছে, দক্ষিণ পাশ দিয়ে, উত্তর পাশ দিয়ে। এটা আমাদের ধর্মপাশা গ্রাম জামে মসজিদ। আমি বাইরে থেকে অংশটা দেখানোর চেষ্টা করব। আমাদের মসজিদটা গ্রামবাসী উদ্যোগে আবার দোতলা দরকার, শুক্রবারে লোকে ভরিয়া যায়।
দোতলা তো 2-3 বছর পরেই দোতলা।
হ্যাঁ, লয়ে লো, লয়ে লো। অনেক অনেক মানুষ ভরিয়া যায়। জায়গা হয় না, শুক্রবার জায়গা হয় না। হ্যাঁ, বের হচ্ছি বন্ধুরা। এটা হলো মসজিদের পশ্চিম পাশ দিয়ে কবরস্থান। এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এটা হলো কবরস্থানের অংশ।
এটা হলো কবরস্থান। এই যে কবর দেন উঠতেছে, একটা পর একটা কবর উঠিয়ে যাচ্ছে, উঠিয়ে যাচ্ছে। নজরুলের একটা গান আছে, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন গুড় থেকে মুয়াজ্জিনের আজান শুনতে আমি পাই। এটা হলো অজুখানা।